উনি একজন অশীতিপর বৃদ্ধ, ওনার নিজের কোনো সে ইনফ্যাক্ট নাই। এগুলো যেগুলো আপনারা পত্রপত্রিকায় দেখছেন এগুলো সবই বানানো এবং বলানো হচ্ছে। উনি ওনার নিজস্ব কোনো সে নাই, ওনার কিছু ক্ষমতাও নাই। দেখেন, জিএম কাদের আর রওশন এরশাদ, আমি এর আগেও কয়েকটা মানে টকশোতে বলেছি, ম্যাডাম রওশন এরশাদের 2014 সালের ওনার একটা ভূমিকা, সেটা যতই বিতর্কিত হোক না কেন, তারপরও অবস্থার পরিপ্রেক্ষিতে সেই ভূমিকাটা আমরা বিশেষ করে জাতীয় পার্টির নেতাকর্মীটাকে সে মেনে নিয়েছি। এই কারণে যে আমরা জাতীয় পার্টিকে ক্ষমতার কাছে নিয়ে যেতে পারছি, এই কারণে হয়তো আমরা কিছুটা মানে মেনে নিয়েছি এবং তখন আমাদের বেশ কিছু সিট পার্লামেন্টে এসছে, এই জন্য ওনাকে আমরা তখন মেনে নিয়েছি এবং ওনাকে অ্যাপ্রিসিয়েট করছি এবং ওনার নেতৃত্ব তখন আমরা মানছিলাম। কিন্তু এরপরে উনি সাম্প্রতিক সময়ে ওনার প্রথম কথা হচ্ছে যে ওনার সেই বয়স নেই, উনি একজন অশীতিপর বৃদ্ধ, ওনার নিজের কোনো সে ইনফ্যাক্ট নাই। এগুলো যেগুলো আপনারা পত্রপত্রিকায় দেখছেন এগুলো সবই বানানো এবং বলানো হচ্ছে। উনি ওনার নিজস্ব কোনো সে নাই, ওনার কিছু ক্ষমতাও নাই। তারপরেও ওনাকে দিয়ে যে বিভ্রান্তিটা জাতীয় পার্টির মধ্যে তৈরি হলো, যে ক্ষতিটা হয়ে গেল গা ওনার কারণে, একমাত্র ওনার কারণেই আজকে জাতীয় পার্টি এত অধপতন হয়ে গেল গা এবং এত বড় ক্ষতি হইল, লক্ষ লক্ষ নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী আজ পথে বসে গেছে একমাত্র ওনার কারণে। এবং ওনার সাথে আর তো কেন্দ্রীয় সিনিয়র নেতৃবৃন্দ তো আছেই, কিন্তু উনি এবং সাথে সাথে যেটা মানে ওনারা দুইজন যদি ঐক্যমত পোষণ করে এই দলটাকে উদ্ধার করতে পারতেন তাহলে নেতাকর্মীরা বেঁচে যাইত, সেটা হয় নাই। এটা হলো কি মূল কথা। তো এখন উনি ওনার এখনকার ভূমিকা, এই যে কিছু নির্বাচনের আগে, এই নির্বাচনের আগে উনি যে ভূমিকাটা নিছেন বা যে ভূমিকাটা নিছেন বলে আমরা পত্রপত্রিকা দেখছি, এটা কোনো দেশপ্রেমিক লোকের তো নাই এবং এই কর্মীবান্ধব নেতা হিসাবেও এটা কখনো মেনে নেওয়া যায় না, এভাবে হয় না। ওনাদের দুইজনের একটা সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে যদি জাতীয় পার্টি কাজ করত এবং দুই ঐক্যমতের ভিত্তিতে যদি জাতীয় পার্টি এই নির্বাচনে ভূমিকা নিত, তাহলে ফলাফল খুবই ভালো হইতো। এবং আজকে বাংলাদেশে যেটা হয়তো বর্তমান সরকার স্বীকার করবে কিনা জানি না, বর্তমান সরকার তো এখন লেজিটিমেসি ক্রাইসিসে আছে। 2014তেও লেজিটিমেসি ক্রাইসিসে ছিল, 2018তেও লেজিটিমেসি ক্রাইসিসে আসছিল, এবারও লেজিটিমেসি ক্রাইসিসে সরকার পড়ছে এবং এবার সবচেয়ে বেশি লেজিটিমেসি ক্রাইসিসে আছে সরকার, মানে তার বৈধতার প্রশ্নে সরকারের বৈধতা, কিন্তু এই বৈধতাটা দেওয়া যেত যদি জাতীয় পার্টিকে যথেষ্ট পরিমাণে ছাড় দিত। হ্যাঁ, 100টা সিট দিয়ে যদি জাতীয় পার্টিকে পার্লামেন্টে ঢোকানো হইতো, তাহলে আজকে ইতিহাস অন্যরকম হইতো, রাজনীতি অন্যরকম হইতো। এবং আমি তো মনে করি অনেক বাঘা বাঘা লোক হয় জাতীয় পার্টির ছায়াতলে আশ্রয় নিত, নতুবা জাতীয় পার্টিকে এমন একটা অবস্থা তৈরি করত যাতে করে দেশে একটা সুষ্ঠু ধারার একটা ব্যালেন্স তৈরি করতে পারত। এখন 11 জন নিয়ে তো ওরাই, সরকারও এটা চাইছে, সরকার জাতীয় পার্টি নামে কোনো দল থাকুক এটা সরকারও চায় না। আর যেটা সাইনবোর্ড সর্বস্ব থাকবে এটা থাকবে, এটা রিমোট কন্ট্রোল থাকবে সরকারের হাতে। সরকার উঠলে সরকার বলবে উঠো, উঠবে, সরকার বলবে বসো, বসবে। এই জি হুজুর মার্কা একটা দল চাইছে, সেরকমই সরকার করতে পারছে। এটা আমাদের দুর্বলতার কারণে এবং আমাদের রাজনৈতিক চাইলের কাছে আমরা হেরে গেছি।
এই অবস্থান থেকে জাতীয় পার্টির ভবিষ্যৎটা আসলে কি? আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত কি জাতীয় পার্টিকে পাওয়া যাবে কিনা?
মানুষের কত বাড়ি চালান দিয়েও পাওয়া যাবে না, এটা মানুষে বলাবলি করতেছে। আমরা এলাকাতে যাইলে মানুষে খুব মানে লজ্জা দেয়, যে আমাকেও খুব বলে যে আপনাদেরকে আগামী মানে 2029 বা 30 পর্যন্ত এরপর আপনাদেরকে বাটি চালান দিয়েও আর পাওয়া যাবে না, আর পাওয়া গেলে আপনারা এই 4-5টা সিটের মধ্যে চলে আসবেন হয়তো, এরকম মানুষ বলা বলি করতেছে। এখন আমার মতে মানে আলাউদ্দিনের চেরাগ হাতে পাওয়া ছাড়া মানে জাতীয় পার্টি এই যে চোরাবালিতে পড়ে গেছে, এখান থেকে উঠার আর কোনো পথ দেখছি না আমি। আরেকটা পথ দেখছি, যেটা পার্লামেন্ট থেকে যে জাতীয় পার্টি এই মুহূর্তে বা যে কোনো ইস্যুতে, বিশেষ করে একটা ইস্যুতে, শুধু একটা ইস্যু, যে দেশে সুষ্ঠু নির্বাচন নাই, দেশে গণতন্ত্রের ঘাটতি আছে এবং দেশে অর্থনৈতিক বৈষম্য চরম আকার ধারণ করছে। স্বাধীনতার 50 বছরে দেশে এত অর্থনৈতিক বৈষম্য নাই। দেশে 40% শিক্ষিত লোক বেকার, 40% শিক্ষিত লোক বেকার। এখন আপনি বলবেন তো এই বেকাররা মাঠে নামতেছে না কেন? মাঠে নামতেছে না, দেশে এরা, বাংলাদেশের মানুষ তো এমনি একটু সুখী মানুষ, একজনে রুজি করা দশজনে খায়, এই একটা প্রবণতাটা আছেই। আর আরেকটা কথা হচ্ছে যে, আরেকটা প্রবণতা হচ্ছে এই যে মাঠে নামলে যেভাবে ভয়ের কালচার চালু হয়ে গেছে গা, মানুষের মধ্যে এত বেশি ভীতি মানুষকে পেয়ে বসছে, মানুষ এত বেশি কর্নার্ড হয়ে গেছে গা এবং এত বেশি ট্রমাটাইজ হয়ে গেছে, যেটাকে বলে ট্রমাটাইজ, যে মানুষ এখন ভয়ে আতঙ্কে মানে মানে কাঁচুমাচু করতেছে। এই যেসব কারণে মানুষ আন্দোলন করতেছে না। আপনি লক্ষ্য করে থাকবেন, আমরা সামরিক শাসন বিরোধী আন্দোলন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই যে আজকে আমেরিকা যুক্তরাষ্ট্রের মানে নাম করা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলনটা চলছে, যে এই আন্দোলনটা আপনাকে কিভাবে দেখবেন? আপনার লোক প্রত্যেক সব সময় এই যুগে যুগে ছাত্ররাই মূলত ন্যায়ের প্রতীক হিসাবে এবং ন্যায়ের প্রতীক হিসাবে যুগে যুগে ছাত্ররাই কিন্তু এগিয়ে আসছে। এটা আমাদের দেশে যেরকম সত্য, বিদেশেও তাই।